The All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের 41তম বার্ষিক সাধারণ সভা তথা পঞ্চম দ্বিবার্ষিক সভা অনুষ্ঠিত হয় তুলসীবতী বালিকা বিদ্যালয়ে। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা, যুব ও ক্রীড়া এবং শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, সংগঠনের সম্পাদক উত্তম চক্রবর্তী সহ অন্যান্যরা। Bureau report, Tripura News 8।
এখানে বিভিন্ন দাবি দাওয়া রাখা হয়েছে। আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, নিশ্চয়ই চিন্তা ভাবনা রাখবো আমরা। দেখুন, সরকার, আমি সবসময় বলি যে আপনাদের প্রতিনিধি হচ্ছে জনপ্রতিনিধি হয়ে আমরা সরকার, সংখ্যাধিক্যের কারণে আমরা সরকার গঠন করি। কাজে আমাদের দায়িত্ব বর্তায় যে কোথাও সমস্যা হলে সমস্যার সমাধান 100% হবে সেটা সম্ভব নয়। আপনারা যে পেশার সাথে যুক্ত সেটা কিন্তু সাংঘাতিক ইম্পর্টেন্ট, তার গুরুত্ব সম্পর্কে আপনাদের বুঝতে হবে। সাধারণ মানুষ আমরা ছোটবেলার থেকে আমরা দেখে এসেছি, পরীক্ষার পরে রেজাল্ট বেরোলেই সে বইয়ের দোকানে যেতে হবে, এটা অন্যরকম একটা অনুভূতি। এবং আপনারা এই যে বই, যেটা আমরা বলি যে চেতনার যে সীমানা বাড়ায়, সেই রকম একটা স্থানে আপনারা সবাই কাজ করেন। অন্যান্য ব্যবসায়ীদের তুলনায় আপনারা কিন্তু একটু আলাদা। আমরাও দেখতাম যখন দোকানে এত এত বইয়ের মাঝখানে, আমার এখনও মনে আছে আমাদের বাড়ির পাশেই যখন আমাদের পুঁথিঘর থেকে আরম্ভ করে লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে এরকম বহু মানে বইয়ের দোকান ছিল, এবং ব্রজেশ চক্রবর্তী মহোদয়কে আমরা দেখতাম দূর থেকে, আর এত বইয়ের টালে ছোট্ট একটা টেবিলে বসে থাকতেন, আর মনে হতো উনি সব বইয়েরই একদম, উনি সব জ্ঞান ওনার মধ্যে। আমাদের পক্ষে তো সম্ভব হতো না, পরীক্ষা পাশের জন্য বসে থাকতাম, মাঝে মাঝে বই নিয়ে আসতাম, এক দুটো নোট করে আবার ফিরিয়েও দিতাম, এরকমও ছিল তখনকার সময়। তো বই কিন্তু কখনো ফুরোয় না, বই একটার পর একটা আসতে থাকে, বই আসতে থাকে। এবং আমি বলবো যে বই হচ্ছে মানে সময়ের একটা প্রতিধ্বনি, এবং এইরকম একটা মহান পেশার সাথে আপনারা যুক্ত। আমি যখন মুখ্যমন্ত্রী হওয়ার আগে আমি আপনাদের যে সমস্যা আমি শুনতাম, তো যখন মুখ্যমন্ত্রী হলাম, আমাদের যারা কলিগ আছেন, আমার ক্যাবিনেট মিনিস্টার টিঙ্কু রায়ের সাথে আমি কথা বলেছি, উনিও আমাকে, যেটা আমি আমার কথা বলার প্রারম্ভে আমি বলেছি, উনিও আসতেন। আলটিমেটলি আমরা ডিসিশন নিলাম যে মেইন যে প্রবলেমটা, সেই প্রবলেমের খানিকটা হলেও চেষ্টা করেছি সেটাকে সমাধান করার। আপনাদের সেক্রেটারি মহোদয়কে আমি ডেকেছি, তাপসবাবুকে ডেকেছি, আসল সমস্যাটা কি শুনবার জন্য। So that time just I watched only and observe. কিন্তু যখনই দায়িত্ব পেলাম, দায়িত্ব নেওয়ার পরে মনে হলো কাজটা করা যাবে, তো বুঝবার চেষ্টা করলাম। খানিকটা হলেও মনে হলো যে সমাধান করতে পেরেছি, জানি না কতটুকু আপনারা লাভ হয়েছে। এখন তো বই খুব মানুষ কম পড়ে, পাঠ্যপুস্তক ঠিক আছে এগুলো, কিন্তু পাঠ্যপুস্তকের বাইরেও কত বই, বইয়ের সীমানা নেই, যেটা আমি বললাম। এবং এই বই কিনবার জন্য সাধারণ মানুষ উদগ্রীব হয়ে বসে থাকতো। এখনো বহু লোক, এখনো এখানে স্যার গণ চৌধুরী স্যারের মতো এরকম বহু লোক আছেন যে নতুন প্রজন্মের মধ্যে অনেকের মধ্যে আমি দেখি বই পড়ার শখ, এবং এটা হচ্ছে বেশি। পাঠ্যবুক তো ঠিক আছে, এরপরে কিন্তু বাকি আর বাইরেও যে তার যে sky is the limit, জ্ঞান আরোহণের যে জায়গা, সেখানে বই খানিকটা হলেও এই ইন্টারনেটের যুগে পিডিএস এর, আমাদের যে পিডিএস এবং ই-লাইব্রেরির কারণে খানিকটা হলেও তার মধ্যে একটা আঘাত এনেছে। কিন্তু বই পড়ার মধ্যে, নতুন বই পাওয়ার মধ্যে যে একটা গন্ধ বইয়ের দোকানে, সেটা কিন্তু, এটা কিন্তু আলাদা একটা মাহাত্ম্য। চারিদিকে নতুন বইয়ের এবং তার মলাটের যে গন্ধ, সেটা কিন্তু এর থেকেই নিজের মধ্যে কিন্তু একটা জানার একটা আগ্রহ আগেও ছিল। এখনকার ছেলে মেয়েদের মধ্যে কি আছে আমি জানি না, পাঠ্যপুস্তকের বাইরেও তো এর মধ্যে একটা আনন্দ অন্যরকম। ইন্টারনেটের যুগে আমাদের হাতের মুঠোয় এখন সমস্ত সব কিছু, একটা টিপ দিলেই সমস্ত বই চলে আসে। তারপরও বইয়ের পাতায় যখন আমরা নতুন বই বিশেষ করে যখন পড়ি, আমাদের মনে আছে বীরচন্দ্র লাইব্রেরিতে আমরা সকাল সকাল গিয়ে ঠিক 4:30 5টার সময় প্রতি রোববারে খুব সম্ভবত ওইখানে নতুন যারা বই বাইরের থেকে আসতো সেগুলো পাওয়ার জন্য আমরা ভোরবেলা চলে যেতাম এবং অনেকক্ষণ দাঁড়ানোর পর ব্যথা হয়ে যেত, তো ইট দিয়ে রাখতাম ওখানে। আমার এইসব পিকচার আর এখন মানে জানা নেই। এবং খুব ভিতরে ঢুকে সে একটা ঝগড়ার উপক্রম। তো এই ধরনের একটা বই মানে এমনভাবে আকৃষ্ট করে এবং বই পড়ার পরে মস্তিষ্ক যেভাবে ভিতরে ঢুকে, সেটা কিন্তু ইন্টারনেটের মাধ্যমে, যে আপনার মোবাইলের মাধ্যমে বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে, সেটা কিন্তু মনে হয় যেন দেখলাম।